السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী আল মাদ্রাসাতুল ইসলামিয়া দারুল উলুম কুমিরপাড় কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক শেরতাজ মুহতারাম আসাতিজা ইকরাম ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে এলেম অন্বেষী জামাল কামাল ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুহতারাম হাজিরিন, আজকের আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন, তবুও আমি জানিয়ে দিচ্ছি, সেটি হলো মুহররম মাসের গুরুত্ব ও তাৎপর্য। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে অল্প কিছু সংখ্যক কিছু অংশ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দেন তো এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সুধী, আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করার পর এর নিজামকে ঠিক রাখার জন্য এবং মানুষের কল্যাণের জন্য সময় এবং মাসকে সৃষ্টি করেছে এবং মাসের গণনা নির্ধারণ করেছে।
এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ, যে আল্লাহ তাআলার নিকট গণনার মাস হলো 12টি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই দিনে আল্লাহ তাআলা কি করেছেন? আল্লাহ তাআলা সমস্ত জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এবং এই 12টি মাসের মধ্য থেকে আল্লাহ তাআলা চারটি মাসকে অত্যন্ত সম্মানিত করেছেন। তন্মধ্যে একটি মাস হলো এই মুহররম মাস। বছরের সমস্ত দিনগুলোর মধ্য থেকে এই অন্যতম দিন হলো এই মুহররম মাসের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন। এর এক বিশেষ গুণ, কিছু বিশেষ গুণ থাকায় এবং বিভিন্ন বৈশিষ্ট্য থাকায় আল্লাহ তাআলা এই আশুরার দিনকে অধিক সম্মানিত করেছেন। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এই দিনে আল্লাহ তাআলা সমগ্র আসমান জমিন সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিন, শুধু আসমান জমিনই নয়, লৌহ কলম এবং পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। মুহতারাম হাজিরিন, এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা এরপর হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আরাফার ময়দানে এই দিনে একত্রিত করেছিলেন। মুহতারাম হাজিরিন, এই দিনে আরো অসংখ্য ঘটনাবলী রয়েছে। এই দিনে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে ফেরাউনের উপর বিজয় দান করেছিলেন। শুধু তাই নয়, এই দিনে আল্লাহ তাআলা এমন একটি ঘটনা ঘটিয়েছিলেন যা মুসলিম উম্মার হৃদয়কে কাঁদায়। সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছিলেন। মুহতারাম হাজিরিন, এই দিন মুসলমানের এক স্মরণে থাকা দিন। এই দিন মুসলমানের রক্ত ঝরার দিন। এই দিন মুসলমানের অন্তরকে ক্রন্দন করায় সেই দিন। অপরদিকে আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখ অর্থাৎ আশুরার দিনেই কিয়ামত সংঘটিত করবেন। মুহতারাম হাজিরিন, এই আশুরায় আমাদের করণীয় কি? এই দিন আমরা কি করব? এ ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় তাশরীফ আনলেন। সেখানে গিয়ে দেখলেন যে ইহুদিরা রোজা রাখতেছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলেন যে এই দিন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে ফিরাউনের উপর বিজয় দান করেছিলেন, সেই জন্য আমরা রোজা রাখি তার অনুসরণ করণার্থে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি তোমাদের থেকে মূসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, আমি মূসা আলাইহিস সালামকে বেশি স্মরণ করি। তারপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখতে বললেন। এই আশুরার দিন রোজা রাখলে কি ফায়দা, কি লাভ? ইবনে কাতাদা রাদিয়াল্লাহু, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আমি আল্লাহ তাআলার কাছে আশা করি কেউ যদি আশুরার রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি আশুরার দিন রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 60 বছর নফল রোজা রাখা এবং রাত্রি জাগরণ করার সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।